মহিলারা তালিম করাচ্ছে খেয়াল করেন এখন আমার তাৎক্ষণিক মনে হয়েছে মহিলারা তালিম করাচ্ছে একটা নারী যখন তার সীমানা ছেড়ে অন্য সীমানায় যাবে তিনটা পুরুষের যে কোন একটা পুরুষ তার সাথে থাকতে হবে হয় তার স্বামী না হয় তার বাবা না হয় তার উপযুক্ত সন্তান কথা বুঝতে পারছেন এইভাবে একা একা নারীরা এক জায়গা থেকে আরেক জায়গায় এই বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার কোন বিধান ইসলামে নাই যা হোক তারা যাই ইসলামের দাওয়াত দিতেছে এখন যাইয়া ওখানে মহিলাদেরকে দিনের দাওয়াত দিচ্ছে দিনের দাওয়ার পরে আপনার ওনারা বলতেছে মহিলারা বলতেছে আপনারা জান্নাতে যেতে চান না জাহান নামে যেতে চান আপনারা ভিডিওটা দেখবেন আমি আজকে দেখছি আজকে আপনারা জান্নাতে যেতে চান না জাহান নামে যেতে চান তখন ওই মহিলারা বলছে আমরা জান্নাত চাই তখন ওই মহিলাদেরকে কোরআন শরীফ সামনে দিয়ে শপথ করাচ্ছে যে আপনারা যদি জান্নাতে যেতে চান তাহলে আপনারা দাড়ি পাল্লায় ভোট দিবেন আরে আওয়াজ তুলে কর আপনি রাজনীতি করবেন করেন জামাত করেন বিএনপি করেন আওয়ামী করেন জাতীয় পার্টি করেন যার যে দল ভালো লাগে আপনি করেন কিন্তু মানুষের ঈমান আপনাদের ইসলাম নিয়ে খেলার অধিকার তো আপনাদের কেউ দেয় নাই কথা বলেন না আমার কথায় আপনাদের কি রাগ হইছে এই কথা কি তাদের কাছে কি জান্নাতের টিকিট আল্লাহ দিয়ে দিয়েছে কথা বলেন দিয়ে দিয়েছে দেখলাম মুরব্বী আমি বুঝিনি এদের কি হয়েছে এরা বলতেছে যে আপনি যদি আপনি যদি দাড়ি কে সাপোর্ট না করেন তাহলে আপনার ওয়াজ শোনার কোন অধিকার নেই আপনি মাফিলে আসবেন কি অদ্ভুত আচরণ এগুলো বিশ্বাস করলে মান থাকবে কয়েকদিন আগে ফেনীতে মারামারি হয়েছে ফেনীতে মারামারি হয়েছে এক ভদ্রলোক বলতেছে ও জামাতে ওই ভদ্রলোক বলতেছে মসজিদে যদি কি করা না যায় মসজিদে যদি রাজনীতির আলাপ করা না যায় মসজিদে আজান চলবে না কোরআন তেলাওয়াত চলবে না নাউজুবিল্লাহ বলেন গতকালকে জামাতের আরেক নেতা এমপি পদবর্তী বয়ান দিতেছে বলতেছে যে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানি করেছে এই কুরবানির চাইতে বড় কুরবানি হলো জামাতের বড়দাবা আল্লাহু আকবার তারা ক্ষমতায় তো গেছে না ক্ষমতায় গেলে কি হইব আরো জোরে ক